জয় বাংলা, জয় রাধা মাধব, জয় রাধা।
মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সম্পাদক ও সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানুষের পাশে থাকার যে অঙ্গীকার, তাকে পাথেয় করে আজকে সাধারণ মানুষকে নিয়ে উত্তর পানিহাটি যে ছটা ওয়ার্ড রয়েছে, ছটা ওয়ার্ডের বিপুল সংখ্যক মানুষকে নিয়ে আজকের এই উদ্যোগ।
প্রবীণ নাগরিক বৃন্দ এবং তার পাশাপাশি দেখছি লেখা আছে প্রবীণ নাগরিক, নবীন নাগরিক বৃন্দ আমরা দেখতে পাই তার সঙ্গে সঙ্গে যাচ্ছে। কি
দেখুন, প্রবীণ নাগরিকবৃন্দ রয়েছে, প্রবীণ নাগরিকবৃন্দ তারা মায়াপুর তাদের জন্য রাখা হয়েছে এবং নবীন কয়েকজন রয়েছে তাদেরকে দেখভালের জন্য। বেশিরভাগ আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে বেশিরভাগ মানুষ রয়েছে যাদের বয়স সত্তর, পঁচাত্তর, ষাট, পঁয়ষট্টির উপরে, তাদেরকে দেখভালের জন্য কিছু মানুষকে আমরা নিয়েছি। যদি রাস্তায় কোনো রকম অসুবিধা হয় বা তাদেরকে উঠে উঠানো, নামানো, দেখাশোনা করার জন্য এই মানুষগুলো রয়েছে কয়েকজন।
কতজন মানুষকে নিয়ে যাওয়া হচ্ছে কলকাতা উদ্দেশ্যে?
এখন ইতিমধ্যেই প্রায় দুশো মানুষ ওভার হয়ে গেছে, আরও প্রচুর মানুষ দীর্ঘদিন ধরে ফোন চলছে। সকালে, আজকে সকালেও কিছু মানুষ যাওয়ার জন্য উদ্যোগ নিয়েছিল। আমরা যেহেতু বাসের সিট সংখ্যা সীমিত, সেই হিসেবে যতজন, তিনটে বাস যাচ্ছে, এসবিএসটিসির বড় বড় বাস যাচ্ছে।
কতগুলো বাস যাচ্ছে? কথার মধ্যে একটা আনন্দের ছোঁয়া দেখতে পাচ্ছি, কি বলবেন?
হ্যাঁ, মানুষের মধ্যে প্রবল উচ্ছ্বাস রয়েছেন, যেহেতু মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর ধরেই সাধারণ মানুষের পাশে থাকে এবং সাধারণ মানুষকে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে সাধারণ মানুষের জীবনযাত্রা আরও উন্নত করার চেষ্টা করছেন, তাই জন্য সাধারণ মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস রয়েছে।
খুব ভালো লাগছে, ওনার মনটা এত বড়, আমার খুব আনন্দ লাগছে। যত বয়স্কদের যে উনি নিয়ে যাচ্ছেন বিনামূল্যে, এটা আমি খুব ধন্যবাদ, আমার খুব ভালো লাগছে। আগামী বছর জানি এরকম বয়স্কদের জানি নিয়ে যেতে পারে, সেই জন্য আমি ওনাকে আশীর্বাদ করছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ওনার জানি জীবনটা ভালো এবং সুখে থাকে এবং শরীর স্বাস্থ্যটা ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আমি কামনা করছি। আমার নাম মিতা ভদ্র, আমি সুভাষনগর থেকে এসেছি, আঠেরো নম্বর ওয়ার্ড থেকে।
বিষয়টা হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে যেভাবে একটা বাতাবরণ তৈরি হয়েছে, ধর্মীয় একটা সমীকরণ মেরুকরণের একটা অস্থিরতা তৈরি হচ্ছে বাংলার বুকে, সেখানে দাঁড়িয়ে আমাদের এতদ অঞ্চলে যিনি দলীয় কর্মসূচিগুলো দেখেন এবং সামাজিক কর্মকাণ্ড সারা বছর ধরে করেন, বিশিষ্ট আইনজীবী, আমাদের জেলার যুবর সাধারণ সম্পাদক শ্রী সন্তু দাস, তিনি উদ্যোগ নিয়েছেন মায়াপুর ভ্রমণ প্রবীণ নাগরিক যারা এবং আমাদের মা বোনেরা যারা সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করে সমাজের জন্য, তাদের নিয়ে এই ভ্রমণ সম্পূর্ণ বিনামূল্যে। এর মধ্য দিয়ে আমরা একটা বার্তা দিতে চাই যে চৈতন্য মহাপ্রভুর সেই কথা, আপামর জনসাধারণকে, আপামর মানুষকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি যে ভালোবাসার ঐক্যের বার্তা দিয়েছিলেন, সেটাকেই আমরা তুলে ধরবার জন্য পুনরায় এই মায়াপুর ভ্রমণ, বাংলার ঐতিহ্য, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে আমরা চাই মানুষের মধ্যে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে এবং সাম্প্রদায়িকতার যে একটা বিষ ছড়াচ্ছে তার বিরুদ্ধেই আমাদের এই কর্মসূচি।
মোট কতজন মানুষকে নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে?
আজকে প্রায় দুশো মানুষ যাচ্ছেন সমগ্র উত্তর পানিহাটি দিয়ে। ছটা ওয়ার্ড আছে আমাদের উত্তর পানিহাটিতে, সেই ছটা ওয়ার্ড থেকে প্রবীণ নাগরিক এবং মা বোনেরা যাচ্ছেন।
নবীন নাগরিক তো আমরা দেখতে পাচ্ছি তার পাশাপাশি একই সঙ্গে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে দেখুন, মা বোনেরা যাচ্ছে, তাদের ঘরের সন্তানরাও তারাও যাবে, আশা করে থাকে মানুষ, সেক্ষেত্রে তাদের না করা যায় না, বরঞ্চ এতে আরও আনন্দ বাড়বে, আমরা এটা আশা করি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অভিজিৎ দাস, আমি এই অঞ্চলের তৃণমূল কংগ্রেসের টাউনের যুবর সহসভাপতি।
এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা, নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার। এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা, ইতিহাস, ভূগোল, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোট সহ টেক্সট বইও খুঁটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয়। তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে। কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী। স্থান সোদপুর ঘোষপাড়া সরণি সংঘ ক্লাবের নিকটে। তাহলে আর দেরি কেন? সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে nine one two three eight two three double two six. এবার বড়দিন হোক কিংবা ইংরেজি নববর্ষ, হরেক রকমের কেকের বিপুল সম্ভার নিয়ে বড়দিন ও নতুন বছর উপলক্ষে মিঙ্গেল ঝিঙ্গেলে থাকছে আকর্ষণীয় চমক। এখন কেক কেনার বিশ্বস্ত প্রতিষ্ঠান মিঙ্গেল জিঙ্গেল। এখানে সম্পূর্ণ হাইজেনিক পদ্ধতি মেনটেন করে একশো শতাংশ ভেজ কেক তৈরি করা হয়। এছাড়াও এখানে একই ছাদের তলায় handmade biscuit, chocolate, toffee, chocolate truffle ball ইত্যাদিও অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। শুধু তাই নয়, মাত্র পনেরো মিনিটের মধ্যেই ক্রেতাদের চাহিদা মতো তাদের সামনে মনের মতো কেক তৈরি করেও দেওয়া হয়।
বিবাহবার্ষিকী হোক কিংবা জন্মদিনের অনুষ্ঠান, আপনাদের সকল প্রকার ঘরোয়া অনুষ্ঠানের কেকের অর্ডারও নেওয়া হয়। আমাদের ঠিকানা খড়দহ রহড়া বাজার সংলগ্ন রাধাকৃষ্ণ মন্দিরের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার বড়দিন আর নতুন বছরকে স্বাগত জানান মিঙ্গেল জিঙ্গেলের সাথে। তাই মনের মতো কেকের অর্ডারের জন্য আজই যোগাযোগ করুন seven double zero double three six three two seven three এই নম্বরে।